আমি আল্লাহুম্মা, আমি আল্লাহুম্মা বলে খাব চুমা, আমি আল্লাহুম্মা বলে খাব চুমা, সে নূর রাখবো বুকে ধরে। আমি আল্লাহুম্মা বলে খাব চুমা, সে নূর রাখবো বুকে ধরে। এ যে জান্নাতে ছিল দুনিয়াতে এলো, এ যে জান্নাতে ছিল দুনিয়াতে এলো, নবুয়াতের পালকি চড়ে। আমি আল্লাহুম্মা বলে খাব চুমা, সেই নূর রাখবো বুকে ধরে। এ যে জান্নাতে ছিল দুনিয়াতে এলো, নবুয়াতের পালকি চড়ে। আমি আল্লাহুম্মা বলে খাব চুমা।
আজ সুন্দর মাহফিল সেজেছে, সুন্দর একটি পরিবেশ হয়েছে, কত সুন্দর লাইটিং, কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, সুবহানাল্লাহ। তো এই ছন্দের মাধ্যমে কি বলছে শুনুন।
জান্নাতের মতো সেজেছে, দেখো দেখো মায়ার ধরনে, ইসরাফিলের সিংগাতে সুর উঠেছে কলে মার ধ্বনি। জান্নাতের মতো সেজেছে, দেখো দেখো মায়ার ধরনে, ইসরাফিলের সিংগাতে সুর উঠেছে কলে মার ধ্বনি। তাই জম জম ছলকায় নূর ঝরে মক্কায়, জম জম ছলকায় নূর ঝরে মক্কায়, মেলা বসে ঝুপড়ি ঘরে। ও মা আমিনা কি পেলে বলো না, ও মা আমিনা কি পেলে বলো না, তার চর্চা সারা বিশ্ব জুড়ে।
আমি আল্লাহুম্মা বলে খাব চুমা।
তারপর অতি মূল্যবান কথাই কবি আরো কি বলছে শুনুন।
তোমার লালের জোড়া হবে না, শোনো শোনো গো মা আমিনা, লাল যে ছিল আর সে আলায়, শুনে শয়তান পালায় দেখো না। তোমার লালের জোড়া হবে না, শোনো শোনো গো মা আমিনা, লাল যে ছিল আর সে আলায়, শুনে শয়তান পালায় দেখো না। তাই বলে জিবরিল আমিন এসো করি তাজিম, বলে জিবরিল আমিন এসো করি তাজিম, তোমার বন্ধু আল্লাহ ওরে, তারে এত সম্মান দিল পাক রহমান, তারে এত সম্মান দিল পাক রহমান, কাবা সেজদায় ঝুঁকে যায় রে। আমি আল্লাহুম্মা বলে খাব চুমা।
একটি ছোট্ট ঘটনার মাধ্যমে কবি বলছে শুনুন।
এক ইহুদি নবীকে বলে, কি বলে? আমি আনতে পারি গো ঈমান, যদি শর্ত পূরণ করো, তোমার নামে হব কুরবান। এক ইহুদি নবীকে বলে, আমি আনতে পারি গো ঈমান, যদি শর্ত পূরণ করো, তোমার নামে হব কুরবান।
কি শর্ত?
মোর মরা মেয়ে,
সেই ইহুদি বলছে নবীকে,
মোর মরা মেয়ে আছে কবরে শুয়ে, মোর মরা মেয়ে আছে কবরে শুয়ে, তারে দেখাও জিন্দা করে।
আর তখন নবী নাম ধরে ডাকে মুর্দা জেগে ওঠে, নবী নাম ধরে ডাকে মুর্দা জেগে ওঠে। কি মজেজা নবীজি দেখায় রে। আমি আল্লাহুম্মা বলে খাব চুমা।
শেষ ছন্দের মাধ্যমে কবি কি বলছে শুনুন।
প্রেম পীরিতির কি খেলা, খেলা খেলিছে আল্লাহ তাআলা, তার বন্ধুকে ভালোবেসে উপহার দিল মিরাজের বেলা। প্রেম পীরিতির কি খেলা, খেলা খেলিছে আল্লাহ তাআলা, তার বন্ধুকে ভালোবেসে উপহার দিল মিরাজের বেলা। কি নবী করিল মিরাজ, খোদা দিল নামাজ। নবী করিল মিরাজ, খোদা দিল নামাজ। ভালোবাসার একই খেলা রে। তবে প্রেম করা পাপ নয় যদি মন সাফ হয়, প্রেম করা পাপ নয় যদি মন সাফ হয়। বেলাল প্রেমে জান দিয়ে দেয় রে। আমি আল্লাহুম্মা বলে খাব চুমা।
সবশেষে আমার প্রিয় কবির নাম শুনবেন, শেষ কথা কই কি বলছে?
কি লিখব তোমার তারিফ, কি লিখব তোমার তারিফ, আমি অধম কিছুই জানি না। যা কিছু লিখেছি আমি তোমার ইশকে হয়ে দিবানা। কি লিখব তোমার তারিফ, আমি অধম কিছুই জানি না। যা কিছু লিখেছি আমি তোমার ইশকে হয়ে দিবানা, তাই যদি ভুল হয়ে যায় ক্ষমা করো গো আমায়, যদি ভুল হয়ে যায় ক্ষমা করো গো আমায়, মোর সাধ্য কিছুই নাই রে। আমি নবীর পাগল তাই লিখেছি গজল, আমি নবীর পাগল তাই লিখেছি গজল, সাইদুল্লাহ বলে যায় রে, সাইদুল্লাহ বলে যায় রে। আমি আল্লাহুম্মা বলে খাব চুমা, আমি আল্লাহুম্মা বলে খাব চুমা, সে নূর রাখবো বুকে ধরে। এ যে জান্নাতে ছিল দুনিয়াতে এলো নবুয়াতে পালকি চড়ে।
আসসালামু আলাইকুম। এখন আপনার সম্মুখে মোসাম্মদ আনিশা পারভিন।
Hello check, hello hello check, hello. তো মঞ্চে উপস্থিত সকল সম্মানীয় ব্যক্তিগণ এবং আমার সামনে দাদা ভাই ও মা বোনেদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক অভিনন্দন, প্রেম প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম জানাই। আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে এত দর্শক রয়েছে আর সালামের উত্তর এত আসতে। আপনারা জানেন যে সালামের উত্তর দেওয়া সুন্নত, আর সালামের না, সালাম দেওয়া সুন্নত এবং সালামের উত্তর দেওয়াটা ওয়াজিব, আপনারা সবাই জানেন। আমি এবার সালাম দেবো, আমি আশা করব সকলেই আমার সালামের উত্তরটা দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে পূর্ব বনশ্যামনগর এখানে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং এখানে সেই মেটিয়াপুরুষের স্টার শিল্পী জনাব MD Iqbal Hossain, MD Jamir Hossain, M Raj Hossain, MD Zahir, Nur Mohammad, MD Hasib এবং আমি গুনহাগার বান্দা আনিসা পারভিন আপনাদের সম্মুখে আমি উপস্থিত হতে পেরেছি। তো সেই মহান রব্বুল আলামিন যিনি দিন দুনিয়া কুল কায়নাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারাকে সুন্দরভাবে সৃষ্টি করেছে, এই সৃষ্টির মাঝে আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে পাঠালেন। কেন আমরা শ্রেষ্ঠ বলে থাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে 1 লক্ষ 2 লক্ষ অর্থাৎ 24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে এই দুনিয়ার মাঝে পাঠিয়েছেন। সেই নবীদের মাঝে আমাদের নবীকেও পাঠিয়েছেন। সেই পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যে তানার শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি সেই জন্য আমরা শ্রেষ্ঠ বলে থাকি। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে অন্যান্য নবীদের পাঠিয়েছেন। অন্যান্য নবীরা আমার নবীর উম্মত হতে চেয়েছিলেন, কিন্তু আমরা না বলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মহান নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের শ্রেষ্ঠ নবী করে পাঠিয়েছেন। তো সেই নবী সে আল্লাহ পাকের উপরে আমরা সকলে সর্বপ্রথম বলবো আলহামদুলিল্লাহ। তারপরে পরে মা আমিনার লাল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার উপর আল্লাহ পাক যেন হাজারো কোটি দরুদ বর্ষিত করুক। তো সেই নবীর উপর আমরা নাতিয়া কালাম পরিবেশন করে শোনাবো। তার আগে ছোট্ট করে সালাম কবি ছন্দের মাধ্যমে বলছি, শুনুন। আসসালাতু।